চট্টগ্রাম বন্দরে পাখির খাদ্যের আড়ালে লুকিয়ে আনা প্রায় 25,000 কেজি নিষিদ্ধ পপিসিড আটক করেছে কাস্টমস হাউসের কর্মকর্তারা। গোপন সংবাদের ভিত্তিতে Audit Investigation and Research AIR শাখা চালান দুটি জব্দ করে। আটক পণ্যের বাজার মূল্য 6.5 কোটি টাকার বেশি জানিয়েছে কাস্টমস। বৃহস্পতিবার 6 নভেম্বর কাস্টমস কর্মকর্তারা জানান, মেসার্স আদিব ট্রেডিং পাকিস্তান থেকে 32,010 কেজি বার্ড ফুড আমদানির ঘোষণা দেয়। 9 অক্টোবর পণ্য চালানটি চট্টগ্রাম বন্দরে পৌঁছে। পরে এটি এফডক ছাবের আহমেদ টিম্বার কোম্পানি লিমিটেডে রাখা হয়। 14 অক্টোবর চালানটি খালাসের লক্ষ্যে বিল অফ এন্ট্রি দাখিল করে C&F agent MH Trading Customs C&F Agent Limited। কিন্তু গোপন তথ্যের ভিত্তিতে 22শে অক্টোবর কাস্টমস কন্টেইনার দুটির খালাস স্থগিত করে। পরে কাইক পরীক্ষার প্রথম সারিতে 7,200 কেজি বার্ড ফুড পাওয়া গেলেও এর আড়ালে লুকোনো ছিল 24,960 কেজি পপিসিড। এরপর নমুনা সংগ্রহ করে উদ্ভিদ সংগনিরোধ দপ্তর, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ন্যানো প্রযুক্তি সেন্টার এবং খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে পাঠানো হয়। পরীক্ষায় পণ্যটি পপিসিড হিসেবে নিশ্চিত হয়। চট্টগ্রাম কাস্টমসের ডেপুটি কমিশনার এইচ.এম. কবির গণমাধ্যমকে বলেন, আমদানি নিষিদ্ধ পোস্তদানা জব্দের মাধ্যমে বাংলাদেশ কাস্টমস জনস্বাস্থ্য রক্ষায় তাদের অঙ্গীকারের বাস্তব প্রতিফলন ঘটিয়েছে। আইন অনুযায়ী অভিযুক্ত আমদানিকারকের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ প্রক্রিয়াধীন। Farzana Mousumi, national desk, Doyel News.